প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা শুরু করছি একটি কবিতা দিয়ে। অনেকেই হয়তো এই লাইনগুলো শুনেছেন: মমতাবিহীন কালস্রোতে বাংলার রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি সুন্দরী Sribhumi. এই কবিতাটি দাবি করা হয় যে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। বলা হয় তিনি সিলেট বা তার মানুষের উদ্দেশ্য করে এই কবিতা রচনা করেছিলেন, যেখানে Sribhumi শব্দটি ব্যবহার করেছেন। প্রশ্ন হচ্ছে, এই দাবি কতটা সত্যি? আসলে কি রবীন্দ্রনাথ এই কবিতা লিখেছিলেন? আর যদি লিখেও থাকেন, তবে এখানে কি তিনি করিমগঞ্জকে Sribhumi বলেছেন? প্রথমে আমরা প্রমাণের জায়গায় আসি। রবীন্দ্রনাথের সমস্ত কবিতা, গান, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী সব কিছু রবীন্দ্র রচনাবলী নামে বহু খণ্ডে সংকলিত হয়েছে। এছাড়াও বিশ্বভারতী, রবীন্দ্র ভবন এবং জাতীয় অনলাইন টোলসে তার লেখা নথিভুক্ত। অথচ আশ্চর্যের বিষয়, এই কবিতাটি কোথাও পাওয়া যায় না, কোনো বইতে নেই, কোনো সংকলনে নেই, এমনকি কোনো স্বীকৃত গবেষকও একে রবীন্দ্রনাথের কবিতা বলে উল্লেখ করেননি। এখন প্রশ্ন আসে যে কবিতা কোথায় লিপিবদ্ধ নেই, শুধু মুখে মুখে প্রচলিত, সেটি কি আমরা রবীন্দ্রনাথের লেখা বলবো? সাহিত্য গবেষণার মূল নিয়ম হলো সোর্স বা উৎস ছাড়া কোনো লেখা কারো নামে চালানো যায় না। যদি সত্যি রবীন্দ্রনাথ লিখতেন, তবে এর প্রথম প্রকাশ কোথায়, কোন বছরে, কোন বইয়ে বা পত্রিকায় বেরিয়েছিল তা দেখাতে হবে। আরেকটি যুক্তি আমরা দেখি, কবিতার ভিতরে Sribhumi শব্দের ব্যবহার। অনেকে বলেন যেহেতু রবীন্দ্রনাথ এখানে Sribhumi বলেছেন, তাই করিমগঞ্জের নাম তিনি এভাবে দিয়েছিলেন। কিন্তু আমরা যদি ভাষার দিকে থেকে দেখি, রবীন্দ্রনাথ ঠাকুর যখন Sribhumi লিখেছিলেন তখন তা তিনি করিমগঞ্জের জন্য বলেছিলেন এমন কোনো প্রমাণ নেই। বাংলার সাহিত্য ও সঙ্গীতে Sribhumi শব্দটি বহু আগে থেকেই ব্যবহার হয়েছে এবং হয়ে আসছে একটি কাব্যিক বিশেষণ হিসাবে। শ্রী মানে সৌন্দর্য, সমৃদ্ধি, ভূমি মানে মাটি, দেশ, জনপদ, অর্থাৎ সুন্দর ভূমি, সমৃদ্ধ দেশ। এই সাধারণ অর্থেই শব্দটি বহুল ব্যবহৃত। সুতরাং এটি করিমগঞ্জের জন্য একান্তভাবে প্রয়োগ করা হয়েছে এ দাবি যুক্তিহীন। এখানে আরেকটি প্রশ্ন আমরা তুলতে পারি, যদি রবীন্দ্রনাথ ঠাকুর সত্যিই করিমগঞ্জকে Sribhumi বলে অভিহিত করতেন, তবে কেন তার অন্য কোনো লেখা, বক্তৃতা বা পত্রে তার উল্লেখ নেই? রবীন্দ্রনাথ বহুবার আসামের বিভিন্ন অঞ্চল নিয়ে লিখেছেন, শিলং ও সিলেট ভ্রমণ করেছেন, কিন্তু কখনো করিমগঞ্জকে Sribhumi বলে ডাকেননি। তাহলে হঠাৎ একটি নামহীন কবিতা যার উৎস অজানা, সেটিকে প্রমাণ হিসেবে দাঁড় করানো কি বৈজ্ঞানিক হবে? এখানে আমাদের আরেকটি বড় দায়িত্ব আছে। রবীন্দ্রনাথের মতো বিশ্বকবির নাম ব্যবহার করে যদি কোনো কিছু প্রমাণ করার চেষ্টা হয়, তবে আমাদের সতর্ক হতে হবে, কারণ এভাবে মিথ্যা বা সন্দেহজনক লেখা তার নামে চালালে আসলে কবির প্রতি অন্যায় করা হয়। আমরা তার নাম ব্যবহার করে আমাদের দাবি শক্ত করতে চাই, অথচ প্রমাণ দিচ্ছি না। এটি ন্যায়সঙ্গত নয়। এখন আসি মানুষের অনুভূতির জায়গায়। আজ যখন সরকার করিমগঞ্জের নাম বদলে Sribhumi করেছে, তখন বলা হচ্ছে, দেখো রবীন্দ্রনাথ ও Sribhumi বলেছেন, অথচ করিমগঞ্জের সাধারণ মানুষ এই নাম মানতে পারছেন না। প্রায় 70% মানুষ বলেছেন এ নাম আমাদের ইতিহাসের সঙ্গে মেলে না, এ নাম আমাদের অভিজ্ঞতার সঙ্গে যায় না। পার্টিশনের সময় আমরা যে কষ্ট, বিভাজন এবং পুনর্গঠন দেখেছি, সেই স্মৃতিগুলো করিমগঞ্জ নামের সঙ্গে বাঁধা। Sribhumi শব্দের সঙ্গে আমাদের তেমন কোনো ঐতিহাসিক যোগ নেই। এখানে আমি একটি লজিক্যাল প্রশ্ন রাখি, যদি কোনো কবিতা সত্যি প্রমাণ ছাড়া রবীন্দ্রনাথের নামে চালানো হয়, তবে কি সেই কবিতা আমাদের ইতিহাস পাল্টে দিতে পারে? একটি প্রমাণহীন কবিতা কি কয়েক লক্ষ মানুষের স্মৃতি ও অভিজ্ঞতার চেয়ে বড়? যদি আগামীকাল কেউ আরেকটি কবিতা বের করে বলে রবীন্দ্রনাথ অন্য কোনো নাম দিয়েছিলেন, তবে কি আমরা আবার আমাদের জেলার নাম পাল্টাবো? আমাদের মনে রাখতে হবে, ইতিহাস লেখার কাজ গল্পের মতো নয়। ইতিহাসকে প্রমাণ, নথি, দলিলের উপর দাঁড় করাতে হয়। রবীন্দ্রনাথের রচনার ক্ষেত্রে তার প্রতিটি শব্দ আজ নথিভুক্ত। যেখানে হঠাৎ একটি কবিতা এসে দাবি করল যে তিনি করিমগঞ্জকে Sribhumi বলেছেন, এ দাবিকে প্রমাণ ছাড়া মানা যায় না। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, আমরা একটি বিষয় পরিষ্কার করে বলতে চাই, রবীন্দ্রনাথের নামে যে কবিতাটি প্রচলিত তা তার কোনো স্বীকৃত বই বা সংকলনে নেই, তাই এটি তার লেখা নয় এমন বলাই যুক্তিযুক্ত। আর Sribhumi শব্দটি তিনি বিশেষভাবে করিমগঞ্জের জন্য বলেছেন, এ দাবি আরও দুর্বল। এই শব্দটি আসলে একটি সাধারণ কাব্যিক রূপক যা বহু জায়গার জন্য ব্যবহার করা যায়। এই শব্দটি আসলে একটি সাধারণ কাব্যিক রূপক যা বহু জায়গার জন্য ব্যবহার।